ইঞ্জিনিয়ারদের একটা আন্দোলন এই মুহূর্তে খুবই আলোচিত হচ্ছে ইনফ্যাক্ট গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে আর সেই ঘটনার প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই আলোচনা চলছে এই যে মুভমেন্টটা হচ্ছে এটার নানামুখী ব্যাখ্যা হচ্ছে নানান টেকনিক্যালিটিস আছে গ্রাজুয়েট ইঞ্জিনিয়াররা কি বা ডিপ্লোমা যারা আছেন তাদেরকে আদৌ ইঞ্জিনিয়ার বলা হবে কিনা না সেসব প্রশ্ন আছে প্লাস কার জায়গা কোনটা এসব নিয়ে খুবই টেকনিক্যাল আলোচনা চলছে চলুক খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আমি এর খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে কথা বলতে চাই এই ভিডিওর পরের অংশ এটাই প্রধান আলোচনার বিষয় তার আগে তাদের আন্দোলনকে ঘিরে যা যা ঘটলো সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার এর আগের দিনও গতকালের আগের দিনও তারা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন এবং এই যে অবরোধ করার প্রবণতা এটা খুবই বাজে কিছু হলে শাহবাগ অবরোধ করতে হবে এটা এই সরকারের সময় হয়েছে এবং একটা হিসাব আছে দেড় হাজারের মতো সম্ভত এই ধরনের মুভমেন্ট হয়েছে যে কেউ চাইলে রাস্তা বন্ধ করে দিতে পারে যদিও এনারা যে বন্ধ করেছেন সেটার পেছনে তারা যে কারণ দেখাচ্ছেন এটাও আমাদের জন্য খুবই সতর্কতার ব্যাপার তারপর গতকাল তারা যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা হয়েছিলেন এবং তাদের উপরে পুলিশ করার জন্য বল প্রয়োগ করেছে এখানে একটু বলে রাখা ভালো একশো চুয়াল্লিশ ধারা ওই অঞ্চলে থাকাকালীন সময় এটা সবসময় ওখানে থাকে যেন হাসরাত আবদুল্লাহ আবার যখন গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তখন কিন্তু পুলিশ এভাবে অ্যাকশনে যায়নি কিন্তু গতকাল গেল এবং আমি প্রায় বলি একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগের জন্য কোনো সন্দেহ নেই বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে কিন্তু শেখ হাসিনার সময় যে প্রবণতা ছিল বা আগেও আমাদের পুলিশের এই প্রবণতা ছিল কিন্তু শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং এটা মানে অ্যালার্মিং পর্যায়ে চলে গেছে আমরা প্রায় বলি শেখ হাসিনা পুলিশকে মিলিটারাইজ করেছিলেন সেটা হচ্ছে ডিসপ্রোপোর্শনের বল প্রয়োগ করা গতকাল ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করা হয়েছে যারা আন্দোলনকারী স্টুডেন্টস আছেন তাদের উপরে মারাত্মক রকম হামলা করা হয়েছে এটা কোনোভাবে প্রয়োজনীয় ছিল বলে আমি মনে করি না সুতরাং পুলিশকে এই জিনিসটায় অভ্যস্ত হতে হবে কিভাবে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে সে তার কাজ শেষ করতে পারে এর মধ্যে আসার ব্যাপার আছে যে এটাও খুবই সুন্দর ওই মুভমেন্টের পর আবার শাহভাগে মোড়ে অবরোধ করেছিল রাস্তা সেখানে তারা রাষ্ট্র উপদেষ্টার এখানকে সরি বলার জন্য বলেছিল অন্তত ঢাকার যিনি কমিশনার আছেন তিনি সেখানে যান এবং তিনি সেখানে তাদেরকে সরি বলেছিলেন এই চর্চাটা সুন্দর মানে কোথাও কখনও রাষ্ট্রীয় বাহিনী বা কেউ কোনো ভুল যদি করেন সেটা তারা স্বীকার করছেন সুতরাং ভবিষ্যতে পুলিশ বাহিনীকে এটা মেনে নিতে হবে তার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কেন রাস্তা অবরোধ করতে হয় আমি দেখলাম আন্দোলনকারীরা বলছেন তারা দীর্ঘদিন থেকে এই ব্যাপারটা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন সরকারের নানা মানুষজনের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন তাদের দাবি তুলে দিয়েছেন কিন্তু কোনো ভ্রূক্ষেপ ছিল না সরকারের আমরা খেয়াল করব গতকালই যখন এই যাবতীয় তুলকালাম ঘটলো তারপর সরকার একটা কমিটি তৈরি করেছে যদিও সেই কমিটি আন্দোলনকারী ছাত্ররা প্রত্যাখ্যান করেছেন বাট ইটস এ ডিফারেন্ট ডিবে কিন্তু সরকার চারজন উপদেষ্টা নিয়ে একটা কমিটি তৈরি করেছে সেই কমিটিটাও হলো কারণ যখন অবরোধ হলো তারপরে যমুনা ভূমিকা যাওয়া হলো তারপর তাদের উপরে পুলিশ বল প্রয়োগ করলো তারপর ঘটলো তার মানে ব্যাপারটা এই দাঁড়াচ্ছে এই দেশে বল প্রয়োগ ছাড়া মানুষের ঝামেলা তৈরি করা ছাড়া সরকারকে কথা শোনানো যায় না এটা একটা খুবই অ্যালার্মিং ব্যাপার কখনো কখনো খুবই লজিক্যাল দাবি নিয়ে কেউ কেউ আসতে পারেন তারপরও সেটা তাদের কাছে শুনে সেটা না করা দরকার কিন্তু এনারা যে দাবি করছেন যে এই কমিটিটা যে কমিটিটা হয়েছে বা তাদের সাথে আলোচনার মাধ্যমে একটা কমিটি তৈরি করে দেওয়াটা তো আসলে অনেক আগেই হতে পারতো সুতরাং এটাও এই সরকারের সমস্যা এটা একটা আমাদের মনে রাখতে হবে গণতান্ত্রিক সরকারকে জনগণের কথা শুনতে হবে হ্যাঁ এরপরও যখন সব কিছু হবে না কোনো ক্ষেত্রে অন্যায় কারণে যদি রাস্তা অবরোধ করে আমি প্রায়ই বলি কথাটা সরকার এই কারণে সরকার সরকারকে আমরা শাসন বিভাগ বলি শাসন বিভাগের কাজ প্রয়োজনে বল প্রয়োগ করা এবং আমরা জনগণের টাকা দিয়ে একটা পুলিশ বাহিনী পুষি অপরাধ দমন তো আছেই জনদুর্ভোগ তৈরি করার পরিস্থিতি যদি হয় আবারও বলছি ন্যূনতম বল প্রয়োগে ডিসপ্রোপোর্শনের বল প্রয়োগ তো প্রশ্নই আসে না সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে মানুষের দুর্ভোগ এভাবে তৈরি করা যাবে না গত দুদিন মারাত্মক দুর্ভোগ মানে মধ্যে মধ্যে পড়েছে এই নগরবাসী এবার আসি আসলে আসল জায়গাটায় মানে আমি না এই ভয়টা পাই এবং এটা নিয়ে ক্রমাগত কথা বলে যাচ্ছি আমাদের সমাজের একটা মারাত্মক ব্যাধি এই যে ইঞ্জিনিয়ারদের মুভমেন্ট সেটারও মূল কারণ আসলে এটা দেখছি আমরা তাদের তিন দফা যদি দেখি তাদের একটা ছোটো দাবি আছে এটা খুব প্রধান না সেটা হচ্ছে ডিপ্লোমারা যেন প্রকৌশলী লিখতে না পারেন গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার ছাড়া কেউ যেন প্রকৌশলী না লিখতে পারেন সেটা তাদের দাবি আছে কিন্তু মূল দুটো দাবি হচ্ছে সহকারী প্রকৌশলী মানে নবম গ্রেডের যে পদ আছে এটা থার্টি থ্রি পার্সেন্ট ডিপ্লোমাদের জন্য নির্ধারিত আছে এটা সম্পূর্ণভাবে এক্সক্লুসিভলি গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারদের জন্য করতে বলা হচ্ছে মানে এখানে ডিপ্লোমারা কোনো রকম কোনো সুযোগ পাবে না এবং উপসহকারী প্রকৌশলে দশম গ্রেড যেটা সেখানে এই দশম গ্রেডটা এক্সক্লুসিভলি আর ডিপ্লোমাদের জন্য এটা উন্মুক্ত করে দেওয়ার কথা আছে ডিপ্লোমা এবং তদুর্ধ যে কেউ চাইলে এখানে যেতে পারে আমরা খেয়াল করছি এখানেও মূলত সরকারি চাকরিতেই সংকট তৈরি হয়েছে ইয়াস দুটো ব্যাপার আছে একটা হলো আমাদের বেকারত্বের সমস্যা আছে কোনো সন্দেহ নেই আমাদের ইঞ্জিনিয়াররা খুব ভালো চাকরি পাচ্ছে না আমরা খুঁজ নিয়ে দেখবো প্রচুর ইঞ্জিনিয়ার বিভিন্ন জায়গায় ব্যাংকে চাকরি করার চেষ্টা করছেন এম করছেন করে ব্যাংকে যাচ্ছেন মাল্টি ন্যাশনাল অন্যান্য কোম্পানিতে যাচ্ছেন দেশীয় কোম্পানিতে যাচ্ছেন যেটা ইভেন ইঞ্জিনিয়ারিং রিলেটেড না তারা ফিনান্সের জব করছেন মার্কেটিংয়ের জব করছেন আছে এরকম প্রচুর প্রচুর আছে এবং ব্যাঙ্কগুলোতে তো ইভেন বিজনেস ডিগ্রি ছাড়াও ইঞ্জিনিয়াররা এক্সক্লুসিভলি চাকরি পেতে পারেন পরীক্ষা যদি তারা ভালো করেন তো তারা এইসব জায়গায় যাচ্ছেন তাদের চাকরির সংকট আছে এটা একটা দিক এবং আমি দেখলাম অনেকেই বলছেন যে এই দেশে অনেক ইঞ্জিনিয়ার থাকছেন না কারণ তাদের চাকরি নেই আমি দ্বিতীয় যে দুটো ব্যাপার বলেছি একটা হলো চাকরির অভাব তো আছে দ্বিতীয় হচ্ছে চাকরি যদি যথেষ্ট থাকতো আমি ধারণা করি এই সরকারি চাকরিগুলোতে যাওয়ার জন্য তাদের সিরিয়াস আগ্রহ থাকত আমি এটাকে একটা মারাত্মক ব্যাধি বলে মনে করি আমাদের সরকারি চাকরির ইনসেন্টিভ এত বেশি আর কোনো কিছুতে কাউকে ধরে রাখা যায় না ইভেন এই গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররাই ইনক্রিজিংলি বিসিএসএ চাকরির জন্য যাচ্ছেন যেখানে তারা তাদের বিষয় না তাদেরও কিছু চাকরির জায়গা আছে তার বাইরে তারা পুলিশ প্রশাসন ট্যাক্স ইত্যাদি ইত্যাদি ক্যাডারে যাওয়ার জন্য পাগল হয়ে বসে থাকেন এগুলো কেন যেতে চান আমরা ধারণা করতে পারি হ্যাঁ কিছু সরকারি ফ্যাসিলিটিস ওই জায়গাগুলোতে বেশি আছে কোনো সন্দেহ নাই কিন্তু ওগুলোতে নানা রকম অবৈধ উপার্জনের সুযোগ আছে আমি ঢালাভাবে বলছি না কিন্তু বিরাট একটা অংশ আসলে চাকরিগুলোতে যেতে চান কারণ ওগুলোতে ওই ধরনের সুযোগ আছে একই কথা প্রযোজ্য সরকারি যে ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি আছে সেগুলোর ক্ষেত্রেও সুতরাং এই চাকরিগুলোতে কে যাবে যাবে না এটা নিয়ে মূল সংঘাতটা তৈরি হয়েছে আমি আবারও বলছি আমি সরি এভাবে বলার জন্য যদি ধরে নেই আমাদের বেসরকারি সেক্টরেও প্রচুর ইঞ্জিনিয়ারের চাকরি হচ্ছে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের জন্য বা ডিপ্লোমাদের জন্য সরকারি চাকরিগুলোর জন্য তারা বসে থাকবেন শুধু বেতনের জন্য না মোটা দাগে প্রায় সবাই বলছি না মোটা দাগে বেশিরভাগ আমার ধারণা ইটস মোর দেন ফিফটি পার্সেন্ট নিশ্চিত কিন্তু আমি ধারণা করি কারণ আমরা তো দেখি আমরা আমাদের সেবার জন্য যাই আমাদের পরিচিত মানুষ জনের এসব জায়গায় থাকে সুতরাং এই যে ইঞ্জিনিয়ারদের এই যে মুভমেন্ট এর পেছনে আসলে সমাজের গভীর ব্যাধির লক্ষণ আছে আমি প্রায় বলি আমি এটা নিয়ে লেখালেখি করেছি বলেছি যে আমাদের সমাজে এখন দারিদ্রটা বরং একটা সমান মানে অসম্মানের মনে করি আমরা আমরা গরিব আমাদের টাকা নেই যথেষ্ট টাকা নেই এটা আমরা লুকাতে চাই আমাদের এখানে করাপশানের আর কোনো প্রবলেম নেই কেউ একজন একটা এই ধরনের জবে ঢুকলো খুব অল্প সময়ের মধ্যে অনেক সম্পদ তৈরি করে ফেললো দামি গাড়ি চড়েন বড় ফ্ল্যাটে থাকেন কেউ আমরা প্রশ্ন করি না যিনি জাস্ট ভোগ করতে পারেন আমরা তার কাছে মনে করি তিনি সফল এবং খুবই দুঃখজনক বাট ইটস ফ্যাক্ট আমাদের পরিবারগুলো বসে আছে তাদের সন্তানরা এই ধরনের চাকরিতে যাবেন এবং এভাবে তারা বেশুমার উপার্জন করবে তাতে কারো কিছু আসে যায় না আসে যায় না এই যে একটা মারাত্মক পরিস্থিতি আমাদের সমাজে তৈরি হয়েছে এটা আসলে কালচারের অংশ হয়ে গেছে ফলে একটা সরকার কতটা কি পারবে কত সহজে পারবে এই প্রশ্ন আসলে উঠে গেছে এবং এই পরিস্থিতি সবচেয়ে বিভৎস আকার ধারণ করেছে গত পনেরো বছর এর আগেও আমাদের সংকট ছিল আমাদের করাপশন ছিল আমাদের করাপশনের এক ধরনের অ্যাকসেপ্টেন্স ছিল কিন্তু সমাজে যে এটা একেবারে সর্বগ্রাসী হয়ে গেছে এবং সমাজ যে এটা এখন পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছে এটা গত পনেরো বছর হয়েছে কারণ এই লেভেলের করাপশন বাংলাদেশের ইতিহাসে আর কখনো ছিল না ফলে এই সরকারি চাকরির প্রতি এত এত উন্মাদ হয়ে থাকা এত ক্রেজি হয়ে থাকা এগুলো আমাদের নৈতিকতারও একটা মানে সম্পর্ক একটা নেগেটিভ পারসেপশন দেয় আর আমি আবারও বলছি আমি এটা অস্বীকার করছি না কোনোভাবেই বলছি না যে সবাই করাপ্ট হতে চান তাতে একটা বিরাট অংশ বিভিন্ন জায়গায় চাকরি পান না সুতরাং সরকারি যে জব ওপেনিংগুলো আছে সেগুলোর জন্য তারা ফাইট করতে চান সেটাও আছে বেকার একটা মেজার কারণ কোনো সন্দেহ নেই আমাদের প্রাইভেট সেক্টর শেখ হাসিনার সময়ে লুটপাটে সরকারের মধ্যে আসলে অর্থনীতি ভালো করার কথা না জিডিপির যে একটা গ্রোথ দেখানো হতো জিডিপি যে আকার দেখানো হতো এর মধ্যে চুরি ছিল মারাত্মক আর যতটুকু হতো সরকার বেশ ব্যয়টায় করতো সেগুলোর একটা বিরাট ইম্প্যাক্ট হয়তো ছিল কিন্তু মোটা দাগে আমাদের কোনোভাবে ব্যবসা উপযোগী যখন ব্যবসা মানে উপযোগী কোনো সরকার থাকবে না যথেষ্ট ব্যবসা হবে না তখন অনিবার্যভাবে এই ধরনের ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগও তৈরি হবে না এটা তো আছেই কিন্তু আবারও বলছি আমাদের এই ব্যাপারটা নিয়ে ফাইট করা দরকার আমাদের একটা মুভমেন্ট শুরু হওয়া দরকার রকম। যে একটা মানুষের আয় কি হওয়া দরকার তার সাথে সে সামঞ্জস্যহীন ব্যয় যদি করে জীবনযাপন যদি করে সামাজিকভাবে প্রশ্ন ওঠা উচিত প্রশ্ন তোলা উচিত আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা এটা দেখেছি ওইসব করাপ্ট কারা ছিলেন আমরা জানতাম কিন্তু সে মানুষকে মাথায় নিচু করে সমাজে চলতে দেখেছি আমরা তিনি লুকাতে চাইতেন তার সম্পদ এখনকার মতো এই বিভৎস পরিস্থিতি তখন অন্তত ছিল না সো আমাদের সোসাইটিতে আসলে এই জিনিসগুলো নিয়ে ইয়ে তৈরি করতে হবে এবং এই চাকরিগুলোর ইনসেন্টিভ মানে করাপশন যদি আমরা কমিয়ে দিতে পারি আমি মনে করি এই চাকরিগুলোর ইনসেন্টিভ কমে যাবে তখন এই ক্রেজিনেসও কমে যাওয়ার সমূহ কারণ আছে এটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারদের সরকারি না সব ক্ষেত্র চাকরি বিশেষ করে বিসিএস এর বিশেষ বিশেষ কিছু ক্যাডারে যাওয়ার জন্য মানুষ উন্মাদ হয়ে থাকবে না